কারণ হচ্ছে আমরা প্রথম শিফটের ভাইরা খুব সহজে ক্লাস করি পারে, সে ঠিক মতো ক্লাস করতে পারে না, কারণ তার ভিতরে গভীর অনুশোচনা কাজ করে করি, তাহলে আমাদের পলিটেকনিকের কোনো দাবি আমরা আদায় করতে পারবো না। আমরা কেন প্রথম শিফট, সেকেন্ড শিফট এবং গোটা বাংলাদেশের পলিটেকনিক আমরা একত্র হয়ে আমাদের সমস্ত দাবি আমরা মেনে নিব, পারবো কিনা ভাই বলেন? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
একটি মায়ের দুইটি সন্তান, একটি দুধে ভাতে থাকবে আর একজন ভাত না পেয়ে মরবে, এটা হতে পারে না। আমরা শান্তিপূর্ণ পলিটেকনিকের ছাত্র, শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, স্বাধীনতা রক্ষা করবো, কারো স্বাধীনতা হরণ করে নয়, কোনো গরিব মানুষের পেটে লাথি মেরে নয়। আমরা শান্তিপূর্ণভাবে রাস্তায় অবরোধ কর্মসূচি পালন করব।
এই দেখ পারান।
বললো আমাদের স্যারেরা আসছে সবাই, গাড়ি সব জ্যাম।
আচ্ছা আচ্ছা,
রাস্তায় গেছে, রাস্তায় সবাই বসে পড়েছে সমস্ত এলাকায়। আপনি একটু চলেন।
রাস্তায় গিয়েছো তোমরা তো, এটা তো আমাকে বলো না যে রাস্তায় যাবা।
আমরা গতকালকে তোমাদের কিছু কার্যক্রম দেখেছি যে আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি দাওয়া পাওয়ানোর জন্য আমাদের শিক্ষক মহোদয়রা শান্তিপূর্ণভাবে বিভিন্ন কর্মসূচি দিয়েছে সেন্ট্রাল কমিটির নির্দেশনা মোতাবেক। আজকে শান্তিপূর্ণভাবে যে কার্যক্রম করেছো আমরা দেখেছি। এই কার্যক্রম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে।
এই ভাই হাত তুলেন না।
মাইকে গেলাম বন্ধু। ও আমি মাইকে গেছি, এমন জায়গায় দাঁড়া হইতে আসি।
আমি কথা বলি তোমাদের সাথে এখানে বিস্তারিত ভেতরে গিয়ে তার আগে কথা বলি, সেটা হলো যে কোনো কর্মসূচি বাইরে, ইনস্টিটিউটের বাইরে এসে শান্তি শৃঙ্খলা ভঙ্গকারী এমন কোনো কার্যক্রম করতে হলে বা মানববন্ধন, তোমাদের যৌক্তিক দাবি, পথ অবরোধ, এগুলা প্রশাসনিকভাবে অনুমোদন লাগে। জেলা প্রশাসনের সাথে পুলিশ প্রশাসনের সাথে সমন্বয় করে এগুলো করতে হয়। আমাদের স্যাররা যে মানববন্ধন করেছিল, জেলা প্রশাসন পুলিশ প্রশাসনের লিখিত আবেদন করে তারপরে তোমরা হঠাৎ করে মাঠে নেমেছো, এটা আমি নিজেও জানি না যে তোমরা বাইরে আসছো। এখন এটা জনগণের যে দুর্গতি, এখানে 5 মিনিট গাড়ি চালালে 7 কথা বনানি একটা জ্যাম হয়ে যায়। এখন সেই জিনিসটা ফেস করা হচ্ছে। তোমরা শান্তিপূর্ণ আন্দোলন করে আমি বিশ্বাস করি, আমার ছাত্র ফার্স্ট শিফট হোক সেকেন্ড শিফট হোক, আমার টিচারদের কিছু যৌক্তিক দাবি আছে, তার সাথে তোমাদের ক্লাস হচ্ছে না, এই জন্য তোমাদের ভেতরটাও এমন তেমন হতে পারে। তবে তোমাদের সাথে আমি ভেতরে গিয়ে কথা বলবো, কারণ যেহেতু জেলা প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর অনুমতি ছাড়া এরকম কোনো কার্যক্রম করা যায় না। তোমরা যেহেতু সুশৃঙ্খল ছাত্র আমাদের, তাহলে ভেতরে চলো, করে তোমাদেরকে এর সাথে হ্যস্ত করা হবে, এটা হলো আইনের কথা। তোমরা না জানিয়ে হঠাৎ করে মাঠে গিয়ে তো কোনো বিশৃঙ্খলা কেউ না করে থার্ড পার্সন একটা সুযোগ নেয়, তাহলে আমার তোমরা যে আমার ছাত্র, আমার সন্তানের মতো সবাই ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়টা তো তোমরা এই বয়সে বুঝতে পারো না। কাজে এগুলা প্রশাসনের হয়তো কয়েকদিন সময় লাগবে, তোমরা জানো কিনা জানি না, আগামী রবিবার মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তরকে নিয়ে আমাদের টিএমইডি একটা সভা ডেকেছে, তারা নিশ্চয়ই এই বিষয় নিয়ে কথা বলবেন। তো যাই হোক, তোমরা যে কর্মসূচি দাও না কেন সেটা নিশ্চয়ই এমন কিছু ঘটাবে না বা এমন কিছু করবে না। এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি আছে, এই প্রতিষ্ঠান কোনো কিছু করতে যাবে না। যাই হোক, আমাদের এখানে তোমাদের এই পরিস্থিতিতে আসছো এবং আমি সবচেয়ে খুশি হয়েছি যে আমি জানি না, তা জানার পরে তোমাদেরকে বলেছি ওসি মহোদয় আসছেন, তোমরা ভেতরে আসছো, এটার জন্য আমি খুব কি বল আন্তরিকতা লেগেছে আমার কাছে যে তোমরা আমাদের ছাত্র খুবই সুশৃঙ্খল। ব্যক্তিগতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ফোনে কথা বলবো যে এই ঘটনা ঘটেছে আজকে, এবং প্রশাসনিক এই সমস্যার রাতারাতি সমাধান সম্ভব নয়, বিষয়টা মনে রাখতে হবে। আর পরবর্তীতে এরকম কোনো কার্যকলাপ করতে গেলে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুমতি বা মতামত বা তাদের নজরে এনে করতে হবে, নাহলে কিন্তু যে কোনো ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ থার্ড পার্সন ঘটালে তোমাদের উপর বর্তাবে। বুঝতে পেরেছো? আমি চাই, আমরা সবাই চাই এই প্রশাসনের দেখো আমাদের সাধারণ শিক্ষক, বিভিন্ন হেড, সবার জন্য তোমাদের উদ্দেশ্যে।
বলো। আচ্ছা, তোমার এই কথাটা কি যে কোনো একজনে বলো।
একজন বলো, একজন।
এই এটা ইসের দরকার নেই, দাও তুমি ওই ভিতরে দাও, দাও, এটা মিডিয়ার দরকার নেই, ওইটাও লাগবে না, তুমি এমনি বলো, আমরা শুনতে পাচ্ছি, এটা লাগবে না, ধরো তুমি এমনি বলো তোমার
ওইটা মিডিয়া দরকার নেই, তুমি ওটা এমনি বলো, তুমি এমনি বলো, উনি বুঝে বিষয়টা।
স্যার, আপনি বললেন যে আগামী রবিবার হয়তো তিন মন্ত্রণালয় বসবে, তখন কি সিদ্ধান্ত হবে না হবে ওটা আমরা এরকম করে 18 তারিখে শুনছিলাম যে এরকম বসার কথা ছিল, 18 তারিখের পরে আমাদের সিদ্ধান্ত জানার কথা ছিল, তখন আমরা জানতে পারলাম যে আমাদের ক্লাস হবে না।
কি কি।
তো তারপরে আবার ফার্স্ট শিফটে ক্লাস তখন ঠিকই হচ্ছিল। তো ওরাও ছাত্র, আমরা ছাত্র, ওরা ওদের মৌলিক অধিকার পাচ্ছে, আমরা আমাদের মৌলিক অধিকার পাচ্ছি না। এভাবে আমরা কয়দিন মেনে নেবো স্যার? আপনার সবাই আমাদের বলছে শান্ত হও, শান্ত হও, কিন্তু স্যার শান্ত হয়ে আমরা কতদিন চলবো? 18 দিন 20 দিন আজকে আমরা ক্লাস পাই না, আর কিছুদিন পরে আমাদের পরীক্ষা। যদি